আসসালামু আলাইকুম। আজকে পঁচিশতম বিসিএস এর গণিত অংশের সমাধান দেখাবো আপনাদের। দেখুন, এক নম্বর প্রশ্ন, রুট টু সংখ্যাটি কী সংখ্যা? তো রুট টু সংখ্যাটি একটি অমূলদ সংখ্যা। তো রুট টু সংখ্যাটি একটি অমূলদ সংখ্যা কেননা দেখুন যে আমরা জানি পূর্ণবর্গ নয় এমন সংখ্যার বর্গমূল হচ্ছে অমূলদ সংখ্যা। তো পূর্ণবর্গ নয় মানে পূর্ণবর্গ সংখ্যা নয় এমন সংখ্যার বর্গমূল হচ্ছে অমূলদ সংখ্যা। তো রুট টু কিন্তু পূর্ণবর্গ সংখ্যা না। পূর্ণবর্গ সংখ্যা কোনগুলো দেখুন, এই যে চার পূর্ণবর্গ সংখ্যা, মানে দুইয়ের উপর স্কোয়ার দিলে হচ্ছে চার, তাহলে চার পূর্ণবর্গ সংখ্যা। তারপর তিনের উপর স্কোয়ার দিলে হচ্ছে নয়, নয় হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। তারপর চার স্কোয়ার মানে চারের উপর স্কোয়ার দিলে হচ্ছে ষোলো, তাহলে ষোলো হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। তো এরকম এই সংখ্যাগুলোর যদি বর্গমূল হয় তাহলে সেটা মূলদ সংখ্যা হবে। মানে চার, নয়, ষোলো এগুলো সংখ্যার যদি বর্গমূল হয়, মানে চারকে রুট করলে যেমন হচ্ছে দুই হয়, তার মানে রুট ফোর হচ্ছে একটা মূলদ সংখ্যা। কিন্তু এই টুটা কিন্তু পূর্ণবর্গ নয়, পূর্ণবর্গ সংখ্যা নয়। চার হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা, কিন্তু টু পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে যে সমস্ত সংখ্যা পূর্ণবর্গ নয় তাদের বর্গমূল হচ্ছে অমূলদ সংখ্যা। যদি রুট ফোর হয় তাহলে সেটা কি মূলদ সংখ্যা হয়তো। তো রুট নাইন যদি হয় তাহলে এটাও কি মূলদ সংখ্যা। দুই নম্বর প্রশ্ন, এক মিটার সমান কত ইঞ্চি? তো এক মিটার সমান উনচল্লিশ দশমিক তিন সাত ইঞ্চি। এটা মুখস্থ রাখতে হবে যে এক মিটার সমান উনচল্লিশ দশমিক তিন সাত ইঞ্চি। তার মানে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। তিন নম্বর প্রশ্ন, X plus one by X সমান রুট থ্রি হলে X cube plus one by X cube সমান কত? তো এটা সূত্র ফেলতে হবে। দেখুন আমরা জানি X cube plus one by X cube অর্থাৎ A cube plus B cube সূত্র। A cube plus B cube সূত্র হলো A plus B whole cube minus three A B minus three A B into A plus B. এটা এ কিউব প্লাস বি কিউবের সূত্র। এ বলতে এক্স, বি বলতে ওয়ান বাই এক্স, তাহলে A plus B whole cube minus three A B into A plus B. A X R x কাটা যাবে, তো X plus one by X এটা মান হচ্ছে রুট থ্রি, তারপরে এটা কিউব মাইনাস থ্রি আর এটা মান হচ্ছে রুট থ্রি। তো রুট থ্রির উপর কিউব অর্থ হচ্ছে এইভাবে লিখতে পারি আমরা এটাকে root three into root three whole square into root three, মানে এখানে দুইটা রুট থ্রি আর এখানে একটা তিনটা root three minus three root three. এই স্কোয়ার রুট আর স্কোয়ার কাটা যাবে, তাহলে থ্রি রুট থ্রি থাকবে মাইনাস থ্রি রুট থ্রি। তাহলে প্লাস থ্রি রুট থ্রি আর minus root three root three কাটা, তাহলে মানটা পাচ্ছি আমরা জিরো। তার মানে X cube plus one by X কিউবের মান হচ্ছে জিরো। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ, জিরো। চার নম্বর প্রশ্ন, তিন দিনে একটি কাজের সাতাশের এক অংশ শেষ হলে ওই কাজে তিন গুণ কাজ করতে কতদিন লাগবে? তো দেখুন আমাদের দিন চাইছে, তাহলে দিনটাকে আমরা পরে লিখবো। তাহলে এত অংশ কাজ শেষ হয় তিন তিন দিনে, মানে সাতাশের এক অংশ কাজ শেষ হয় তিন দিনে, অতএব এক বা সম্পূর্ণ অংশ কাজ শেষ হয়, তাহলে সাতাশের সাথে এই তিন গুণ হবে, এই এক নিচে চলে আসবে, তাহলে তিন গুণ সাতাশ এতদিনে, তিন সাতাশে হচ্ছে একাশি এতদিনে। এখন বলছে ওই কাজে তিন গুণ, অর্থাৎ তাহলে কাজটির তিন গুণ কাজ করতে সময় লাগবে কত, তখন এটার সাথে আবার তিন গুণ হয়ে যাবে, তাহলে তিন একে তিন, তিন আটে চব্বিশ, অর্থাৎ দুশো তেতাল্লিশ দিন। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। পাঁচ নম্বর প্রশ্ন, X square minus eleven X plus thirty এবং X cube minus four X square minus two X minus fifteen এর গসাগু কত? দেখুন এটা দুইটা রাশি আছে, তো প্রথম রাশি হচ্ছে X square minus eleven x plus হচ্ছে থার্টি, মিডল টার্ম করবো, গুণ করে তিরিশ আর যোগ করে এগারো মিলাবো, পাঁচ আর ছয়, পাঁচ ছয় তিরিশ হয়, পাঁচ আর ছয় যোগ করলে এগারো হয়। তাহলে এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে five x minus six x plus thirty. তো এই প্রথম দুটা থেকে আমরা এক্স কমন নিব, তাহলে এক্স মাইনাস ফাইভ থাকবে, মাইনাস এই দুটা থেকে সিক্স কমন নিব, তাহলে এক্স মাইনাস ফাইভ, তাহলে এক্স মাইনাস ফাইভ এখানেও এখানেও আছে, তাহলে x minus five common, x minus six থাকতেছে। এবার দ্বিতীয় রাশি কি আছে দেখুন, দ্বিতীয় রাশি হচ্ছে এটা x cube minus four x square minus two x minus fifteen, এটা আমরা উৎপাদক করব। দেখুন এটাকে যদি আমরা এইভাবে লিখি x cube minus five x square plus x square, একটা থেকে পাঁচটা বিয়োগ করলে চারটা এক্স স্কোয়ার হয়, minus five x plus three x, পাঁচটা এক্স থেকে তিনটা এক্স বিয়োগ করলে হচ্ছে minus two x two x হয়, মাইনাস ফিফটিন। দেখুন এই দুটো থেকে এক্স স্কোয়ার কমন নিলে এক্স কিউব থেকে এক্স স্কোয়ার নিলে এক্স থাকবে, পরে মাইনাস এক্স স্কোয়ার কমন নিলে ফাইভ থাকবে, পরে এই দুটো থেকে আমরা এক্স কমন নিব, প্লাস এক্স কমন, তাহলে এখানে আরেকটা এক্স থাকবে, মাইনাস এক্স কমন নিলে ফাইভ, প্লাস এই দুটো থেকে আমরা থ্রি কমন নিতে পারি, তাহলে এক্স মাইনাস তিন দ্বারা পনেরো করলে পাঁচ। তাহলে দেখুন এখানে এক্স মাইনাস ফাইভ, এখানেও এখানেও, তাহলে এক্স মাইনাস ফাইভ কমন আবার, তাহলে x square plus x plus three, তাহলে এটাকে আর মিডল টার্ম করা যাবে না। তাহলে আমরা দেখুন এখানেও এক্স মাইনাস ফাইভ, এখানেও এক্স মাইনাস ফাইভ, দুই জায়গায় এক্স মাইনাস ফাইভ মিলে যাচ্ছে, তাহলে গসাগু হবে এক্স মাইনাস ফাইভ। তো গসাগু নিয়ম হচ্ছে দুইটা রাশিতে যেটা কমন মানে থাকবে, যেটা মিলে যাবে দুইটা রাশিতে সে হবে গসাগু। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ, এক্স মাইনাস ফাইভ। ছয় নম্বর প্রশ্ন, one plus two plus three plus four plus dot dot plus ninety nine সমান কত? তো দেখুন এই যদি কোনো ধারার যদি ওয়ান টু থ্রি ফোর এভাবে যদি এন পর্যন্ত হয়, তাহলে সমষ্টি হচ্ছে n into n plus one divided two, এই সূত্রটার এখানে এন এর মান হচ্ছে নাইনটি নাইন, মানে শেষ পদটা হচ্ছে নাইনটি নাইন, তাহলে নাইনটি নাইন হবে, আর এখানে এন এর জায়গায় ninety nine plus one divided two, তাহলে নাইনটি নাইন ইন্টু, এবং এখানে ইন্টু দেবো, নিরানব্বই আর একে হচ্ছে একশো, আর নিচে দুই, দুই দ্বারা একশোকে ভাগ করলে হচ্ছে পঞ্চাশ, তাহলে পঞ্চাশ আর নিরানব্বই গুণ করলে দেখুন এই শূন্য থাকবে, আর পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ হাজার চার, পাঁচ নং পঁয়তাল্লিশ আর চার উনপঞ্চাশ, চার হাজার নয়শো পঞ্চাশ। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক, চার হাজার নয়শো পঞ্চাশ। সাত নম্বর প্রশ্ন, log two plus log four plus log eight plus dot dot ধারাটির প্রথম দশটি পদের সমষ্টি কত? দেখুন log two plus log four plus log eight plus এভাবে চলতে চলতে দশতম পদ হবে এখানে। তো দেখুন এটাকে আমরা এভাবে লিখতে পারি log two plus log two square, two উপর দিলে ফোর প্লাস লগ টু এর উপর কিউব দিলে এইট হয়, তাহলে এখানে দেখুন এখানে টু এর পাওয়ার যদি ওয়ান তাহলে টুই হবে, এবং এই পাওয়ারগুলো সামনে চলে আসবে, তাহলে ওয়ান লগ টু হবে plus two log two plus three log two plus dot dot. এখন এগুলো থেকে লগ টু কমন নেব আমরা। দেখুন লগ টু যদি কমন নেই তাহলে এখানে ওয়ান থাকবে, প্লাস লগ টু কমন নিলে টু থাকবে, প্লাস এখানে লগ টু কমন নিলে থ্রি থাকবে, প্লাস এভাবে চলতে চলতে কি দশতম পদ, যেহেতু আমাদের দশটি পদের সমষ্টি বলছে তাহলে এখানে দশ থাকবে, এখানে লগ টু কমন। তাহলে আমরা একটু আগে বললাম যে ওয়ান টু থ্রি এভাবে যদি এনতম পদ হয় তাহলে সূত্রটা n into n plus one divided two হয়, তাহলে এনের জায়গায় এবার টেন, তাহলে ten into ten plus one divided two, আর লগ টু তো থাকবেই। দুই দ্বারা দশকে ভাগ করলে হচ্ছে পাঁচ, তাহলে দশ আর এক এগারো, এগারো আর পাঁচ গুণ করলে পঞ্চান্ন হবে, পঞ্চান্ন আর এই লগ টু, তার মানে এই ধারাটির যোগফল হচ্ছে পঞ্চান্ন লগ টু। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। আট নম্বর প্রশ্ন, একটি আটচল্লিশ মিটার লম্বা খুঁটি ভেঙে গিয়ে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করলো, খুঁটিটি কত উঁচুতে ভেঙেছিল? দেখুন এটা একটা খুঁটি, পুরোটাই হচ্ছে আটচল্লিশ, এখানে এক মিটার উঁচুতে ভাঙছে, ভাঙে এটা অংশ এই পাশে আসছে, আসে এখানে ভূমির সাথে থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করছে, থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করছে। তো খুঁটিটি কত উঁচুতে, মানে এই উচ্চতাটা বের করতে হবে। তাহলে এই পুরাটা হচ্ছে আটচল্লিশ আর এই এক্স মিটার উঁচুতে ভাঙছে, তাহলে এটা কত হবে আটচল্লিশ মাইনাস এক্স হবে, এবং এই অংশটা ভাঙে এই পাশে আসছে, তাহলে এটাও কী হবে আটচল্লিশ মাইনাস এক্স। তাহলে দেখুন এই লম্ব আর এটা অতিভুজ, এটা কোণ দেওয়া আছে, তাহলে সাইন থিটা সূত্র ফেলতে পারি আমরা। সাইন থার্টি ডিগ্রি ইকুয়াল হচ্ছে লম্ব বাই অতিভুজ, সাইন থিটা ইকুয়াল লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব হচ্ছে এক্স আর অতিভুজ হচ্ছে এটা, এটা হচ্ছে forty minus forty eight minus x. Sine thirty degree মান হচ্ছে হাফ ইকুয়াল হচ্ছে x minus forty eight minus x, বা আমরা আর গুণন করবো টু আর এক্স গুণ করলে টু এক্স ইকুয়াল হচ্ছে ওয়ান দ্বারা এটাকে গুণ করলে এটাই হবে ফোরটি এইট মাইনাস এক্স, বা টু এক্স আর এই মাইনাস এক্স এর পাশে আসে প্লাস এক্স হবে, তাহলে দুইটা এক্স আর এইটা এক্স এর পাশে আসে প্লাস, তাহলে থ্রি এক্স হবে ইকুয়াল হচ্ছে ফোরটি এইট। তাহলে অতএব এক্স ইকুয়াল কত, উপরে ফোরটি এইট আর এই থ্রিটা নিচে চলে আসবে, ভাগ হবে, গুণ আছে পাশে আসে ভাগ, তাহলে নিচে চলে আসবে আটচল্লিশকে তিন দ্বারা ভাগ করলে ষোলো, অর্থাৎ খুঁটিটি এক্স এর মান পেলাম ষোলো, তাহলে খুঁটিটি ষোলো মিটার উঁচুতে ভেঙেছিল। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। নয় নম্বর প্রশ্ন, একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ, এর ক্ষেত্রফল পাঁচশো বারো বর্গমিটার হলে পরিসীমা কত? তো আমরা বিস্তার ধরে নিব এক্স, বিস্তার এক্স, তাহলে দৈর্ঘ্য কত হবে, দৈর্ঘ্য হবে দ্বিগুণ বলছে, তাহলে টু এক্স। তাহলে প্রশ্ন মতে কী হবে দেখুন, ক্ষেত্রফল বলছে পাঁচশো বারো, তাহলে এক্স আর টু এক্স গুণ করে পাঁচশো বারো হবে। আয়তাকার ঘরের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাই দৈর্ঘ্য হচ্ছে টু এক্স গুণ প্রস্থ, প্রস্থ হচ্ছে এক্স সমান পাঁচশো বারো।
বা দুই এক্স স্কোয়ার সমান হচ্ছে পাঁচশো বারো, বা এক্স স্কোয়ার সমান কী হবে? দেখুন এই দুই গুণ আছে এই পাশে এসে ভাগ হবে, পাঁচশো বারোকে দুই দ্বারা ভাগ করলে দুশো ছাপ্পান্ন, স্কোয়ারটি পাশে এসে রুট হবে, দুশো ছাপ্পান্নকে রুট করলে হচ্ছে ষোলো। এখন হচ্ছে পরিসীমা, তাহলে আয়তাকার ঘরের পরিসীমা সূত্র হলো টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে দৈর্ঘ্য হচ্ছে two x, two into x, এক্সের মান হচ্ছে ষোলো যোগ প্রস্থ, প্রস্থ হচ্ছে এক্স, এক্সের মান হচ্ছে ষোলো। এই যে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে দৈর্ঘ্য হচ্ছে টু এক্স, তাহলে টু ইন্টু এক্স, এক্সের মান হচ্ছে ষোলো বসাই দিলাম, সমান দুই, ষোলো দুগুণে বত্রিশ যোগ হচ্ছে ষোলো, দুই ষোলো বত্রিশ আর ষোলো যোগ করলে হয় আটচল্লিশ, তাহলে আটচল্লিশ দুগুণে ছিয়ানব্বই, তাহলে পরিসীমা পাইলাম আমরা ছিয়ানব্বই মিটার। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। দশ নম্বর Y equal three x plus two, আবার বলা আছে Y equal minus three x plus two এবং ওয়াই ইকুয়াল মাইনাস টু দ্বারা গঠিত জ্যামিতিক চিত্র কোনটি? দেখুন এখানে আমরা জানি Y equal M x plus C সমীকরণের ঢাল হচ্ছে এম, মানে এটা হচ্ছে ঢাল এম, অর্থাৎ ওয়াই ইকুয়াল যদি এম এক্স প্লাস সি হয় তাহলে এই সমীকরণের ঢাল হচ্ছে এম, তাই Y equal M x plus C এটা হচ্ছে এই সমীকরণের সাথে যদি এটাকে তুলনা করি তাহলে ঢাল পাবো এখানে থ্রি, আর এই সমীকরণের ঢাল হচ্ছে মাইনাস থ্রি। তাহলে দেখুন দুইটা ঢাল একই হচ্ছে কিন্তু বিপরীত চিহ্ন বিশিষ্ট, তো বিপরীত চিহ্ন বিশিষ্ট এদের পরম মান হচ্ছে একই হয়, মানে থ্রি এবং মাইনাস থ্রি এর পরম মান একই হবে, মানে থ্রির পরম মান হচ্ছে থ্রি, এই মাইনাস থ্রির পরম মানও হচ্ছে থ্রি। তো পরম মান একই হলে তাহলে সেটা কি হয়, মানে বাহু দুটা সমান হয়, তাহলে সমান হলে সেটা সমদ্বিবাহু ত্রিভুজ, এটা হবে না, এটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ, এটা গ, আর এটা হচ্ছে বাহু আলাদা, তার মানে এটা হবে সমদ্বিবাহু ত্রিভুজ, তার মানে এই বাহুগুলো দ্বারা গঠিত জ্যামিতিক চিত্রটি হবে সমদ্বিবাহু ত্রিভুজ। এগারো নম্বর প্রশ্ন, এক্স প্লাস ওয়াই সমান সিক্স এবং এক্স ওয়াই সমান এইট হলে x minus y whole স্কোয়ারের মান কত? তো দেখুন x minus y whole square অর্থাৎ এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র ফেলবো আমরা, এই যে x minus y whole square, দেখুন x minus y whole square অর্থাৎ a minus b whole square, a minus b whole স্কোয়ারের সূত্র হলো a plus b whole square minus four a b, a বলতে এক্স বি বলতে ওয়াই। তো দেখুন এক্স প্লাস ওয়াইয়ের মান দেওয়া আছে হচ্ছে সিক্স, তাহলে সিক্স তারপর square minus four into x y, x ওয়াইয়ের মান দেওয়া আছে এইট, তাহলে ছয় ছয় হচ্ছে ছত্রিশ মাইনাস চার আটে বত্রিশ, তাহলে ছত্রিশ থেকে বত্রিশ মাইনাস করলে হচ্ছে চার, তার মানে x minus y whole square মান হচ্ছে ফোর। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। বারো নম্বর প্রশ্ন, ছয় পার্সেন্ট হারে নয় মাসে দশ হাজার টাকার উপর সুদ কত হবে? তো ছয় পার্সেন্ট হার, এটা হচ্ছে আর এ মান, তাই আর এ মান হচ্ছে ছয় পার্সেন্ট মানে মুনাফার হার, তো ছয় পার্সেন্ট অর্থ হচ্ছে উপরে ছয় নিচে একশো, আর এটা আসল, আসল হচ্ছে পি দ্বারা প্রকাশ করি আমরা, আসল হচ্ছে দশ হাজার, আর সময় হচ্ছে নয় মাস, তার মানে এন এর মান হচ্ছে নয় মাস, নয় মাস এটাকে বছর বানায় নিতে হবে। তো মাসকে যদি আমরা বারো দ্বারা মানে বারো দ্বারা ভাগ করি তাহলে আমরা সেটা বছর পাবো। তো সুদ কত হবে বলছে, তাহলে সুদ আমরা জানি I equal P N R, এটা আমরা জানি সূত্র, আই হচ্ছে সুদ, তো পি এর মান হচ্ছে দশ হাজার, ইন্টু এন, এন এর মান হচ্ছে নয় বাই বারো ইন্টু আর, আর এর মান হচ্ছে এই ছয় বাই একশো। তাহলে দেখুন দুইটা শূন্য আর এই দুটা শূন্য কাটা, ছয় দ্বারা বারোকে ভাগ করলে হচ্ছে দুই, আবার দুই দ্বারা একশোকে ভাগ করলে হচ্ছে পঞ্চাশ। তাহলে এখানে পঞ্চাশ আর নয় গুণ পাঁচ নং পঁয়তাল্লিশ, অর্থাৎ চারশো পঞ্চাশ। পাঁচ নং পঁয়তাল্লিশ হলে এই শূন্য এখানে চলে আসলো চারশো পঞ্চাশ টাকা। তাহলে সুদ হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। তেরো নম্বর প্রশ্ন, যদি পনেরোটি পোশাকের মধ্যে শতকরা চল্লিশ ভাগ পোশাক ষাট হয়, তবে পনেরোটি পোশাকের মধ্যে কতটি ষাট নয়? তাহলে চল্লিশ ভাগ শতকরা চল্লিশ ভাগ পোশাক ষাট, তার মানে একশোটি পোশাকের মধ্যে ষাট হচ্ছে চল্লিশটি। তাহলে একশোটি পোশাকের মধ্যে ষাট চল্লিশটি, অতএব একটি পোশাকের মধ্যে ষাট কত হবে? তাহলে উপরে চল্লিশ আর এই নিয়ে একশো চলে আসবে নিচে এতটি। অতএব কতটি পোশাকের মধ্যে? পনেরোটি। পনেরোটি পোশাকের মধ্যে ষাট, তাহলে কি বেশি হবে? চল্লিশের সাথে পনেরো গুণ, চল্লিশ গুণ পনেরো আর নিচে একশো, এই শূন্য এই শূন্য কাটা, পাঁচ দ্বারা কাটলে হচ্ছে তিন পাঁচে পনেরো আর পাঁচ গুণে দশ, দুই দ্বারা আবার চারকে ভাগ করলে দুই হবে, দুই গুণে চার হয়, তাহলে তিন গুণে ছয়, তাহলে এই ছয়টি হচ্ছে ষাট। কিন্তু আমাদের চাইছে যে পনেরোটি পোশাকের মধ্যে ষাট নয় কতটি, তাহলে ষাট নয় কতটি? পনেরো থেকে এই ষাটগুলো মাইনাস, অর্থাৎ পনেরো থেকে যদি আমরা ছয় বিয়োগ করি, পনেরো থেকে ছয় বিয়োগ করলে নয়, মানে এই নয়টি ষাট নয়, এই নয়টি ষাট নয়। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।